আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হানাফী মাযহাবের সালাতের ১০টি ভুল, সংক্ষেপে এবং দলিল সহ আলোচনা হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল আলোচনা শুরু করি। হানাফী মাযহাবে সালাত সংক্রান্ত যেসব আমল বর্তমান তার অধিকাংশই সহিহ দলিল দ্বারা প্রমাণিত নয়, বরং অনেকগুলো দুর্বল বা ভিত্তিহীন দলিলের উপরে প্রতিষ্ঠিত, যার কিছু বেদাতও বলা যায়। ইনশাআল্লাহ আমি প্রতিটি বিষয় প্রমাণসহ আলোচনা করব। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। তাদের সালাতে যেসব ভুল রয়েছে তার প্রথম ভুল হচ্ছে তারা সালাতে মুখে উচ্চারণ করে নিয়াত পড়ে। তাদের নিয়াতটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিয়া সালাতা। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দূরের কথা, সাহাবীদের থেকেও প্রমাণিত নয়, বরং তার বিপরীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজ নিয়াতের উপরে নির্ভরশীল। এখানে নিয়া শব্দের অর্থ হলো অন্তরের সংকল্প বা বীজ। বীজ যেমন মাটির ভেতরে থাকে, ঠিক নিয়াতও মানুষের অন্তরের ভেতরে থাকে। এটা অন্তরের বিষয়, জোরে বলার বিষয় নয়। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর ১। ২, তারা জায়নামাজের দোয়া পড়ে, যেমন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এ হাদিসটা সহিহ, তবে দুইটা কারণে বিদাত। ১, এই দোয়াটি শুরুতে ইন্নি শব্দটি যোগ করা হয়েছে। ২, এই দোয়াটি জায়নামাজে পড়া হয়েছে, অর্থাৎ তাকবীরে তাহরিমার পূর্বে পড়া হয়েছে, এ কারণে এটা বিদাত। এখন প্রশ্ন আসতে পারে যে এটা কখন পড়তে হবে। উত্তর হলো এটা পড়তে হবে তাকবীরে তাহরিমার পরে, আর ইন্নি শব্দটি বাদ দিয়ে পড়তে হবে। এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বুলুগুল মারাম হাদিস নম্বর 270। ৩, যখন সালাতে আকামত দেওয়া হয় তখন তাদের ইমাম কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে, এটাও ঠিক নয়। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 719। ৪, আকামত দেওয়া শেষ হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার বলে তারা সালাত শুরু করে দেয়, এটাও ঠিক নয়। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 719। ৫, কাতার পুরোপুরি সোজা হলো কি হলো না সেটাও দেখার তারা প্রয়োজন মনে করে না, এটাও ঠিক নয়। সহিহ বুখারী হাদিস নম্বর 722। ৬, তারা কাতারের মাঝখানে ফাঁকা রেখে দাঁড়ায়। এই ফাঁকার পরিমাণ হতে পারে ৬ থেকে ১০ ইঞ্চি প্রায়। এই আমলটাও ঠিক নয়। সহিহ বুখারী হাদিস নম্বর 719। ৭, সামনের কাতার পূরণ হলো কি হলো না সেটাও তারা খেয়াল করে দেখে না, এটাও একটা বড় ভুল। দলিল রিয়াজুস সালেহিন হাদিস নম্বর 1100। তারা সালাতে আস্তে আমিন বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আমিন বলেছে এমন কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং এর বিপরীতে রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলতেন জোরে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 780। ৯, তারা সালাতে রফুল ইয়াদাইন শুধু একবার করে, আর করে না। এই আমলটা সহিহ হলেও শক্তিশালী নয়, স্ট্রং এবং শক্তিশালী হবে এমন নয়। জয়ীফ এবং হাসান হাদিস মিশ্রিত রয়েছে, অতএব আমল না করাই ভালো।
সবচেয়ে শক্তিশালী হাদিস হচ্ছে সুনান আন-নাসাই হাদিস নাম্বার 1182। তারা পিলারকে মাঝখানে রেখে সালাত আদায় করে, এটাও ঠিক নয়। দলিল সুনানে আন-নাসাই হাদিস নাম্বার 821। আজ শুধু সালাতের ভুলগুলো তুলে ধরা হলো, বিস্তারিত ব্যাখ্যা বা হাদিস বিশ্লেষণ ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে হবে। আর আমার কথায় যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সংশোধন করে নেব। তো জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।